আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম।
আরে হারামজাদি, তুই বেহেস্ত চাইয়া কিতা করতে? তোর বেহেস্তর দরকার আছে? তুই বেহেস্ত তুই কিতা করতে? কারণ হইছে তোর জাহান্নামর দরকার, বুঝছিস নি কিতা কইছি? তুই জাহান্নামর আগ্নির জ্বলার দরকার।
বলেন কি?
আরে হো আফামানি, ঠিক কথা বলছি আমি। কারণ হইছে তাই বেহেস্তর দরকার নাই, তাই জাহান্নামও যাওয়ার দরকার।
আমার একটাই তো পরিচয়, আমি নবীজির গোলাম।
আরে হো বৈনারির ফুরি, তুই নবীজির গুলাম নাই, তুই নবীজির উম্মত। কারণ হইছে আমরা নবীর গুলাম নাই রে বৈনারির ফুরি, আমরা নবীর উম্মত। এখন কথা হইছে তুই যে ইয়া উল্টা পাল্টা গান গাইয়া বুঝছিস নি কিতা কইছি, ই উল্টা পাল্টা মাত মাত্রে নানি বৈনারির ফুরি এমন বড়া দিমুনে নি একবারে জাগা মতো ভরি দিম। আমি ভিডিও শুরু করার আগে আগে একটা সালাম দিলাই, লইলাও সালামটা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম।
আরে বৈনারির ফুরি, হেবেদায় কইলে তুই চাস না রে বেহেস্ত, আবার খস এখন তোর কাফনের মাঝে লিখে দিবার লাগিন দয়াল নবীর নাম।
वीडियो को आगे देखो, डाउनलोड करने का सही तरीका आगे बताया हूँ।
ফালতু কোন জায়গা।
এখন কত হইছে দয়াল নবীর নাম লইয়া বুঝছস নাকি তা কইছি উল্টা পাল্টা গান গাওয়া, এটা কোন জায়গা থেকে শিখছ? আর তোর কোন বৈনারির ফুয়া কইছে তুই ই গান গাইতে?
আমি অনেক নবীর শান গাই, আল্লাহ নবী নিয়ে অনেক গান গাই, কিন্তু কখনোই কোনোভাবেই ভুল হয় নাই। কিন্তু এই গানটা আমি গাইছি, আমি বুঝি নাই। আর
হ, তুই অনেক আল্লাহ নবীর লইয়া গান গাছ, কোনো সময় ভুল হয় নাই। এখন ভুল হয়ে গেছে, মানে এখন এটা বাইরে লই গেছে, এর লাগি তোর ভুল হয়ে গেছে। তুই এই গান গাওয়ার আগে বুঝছ না যে আমি কোন গান গাইলে কিতা হইব।
ঠিক বলেছ।
এখন কথা হইছে গান গাইতে যদি অন্য জাতর গান গান, বাওয়ালি গান যদি গাইতে তাতে তো কোনো সমস্যা আছিল না। এখন কথা হইছে তুই গাইলিস নবীরে লইয়া উল্টা পাল্টা গান, বুঝছস নি? তাহলে তোরে সাইরিয়া দেওয়া যায় না।
বলেন কি?
ঠিক কথা বলছি আমি। কারণ হইছে তাই শরীরের যে ক্যাটাগরি আর শরীরের যে ভঙ্গি ভাঙ্গি, বুঝছো নাকি তা কইছি, ই ভঙ্গি ভাঙ্গি বোঝা যায় যে তাই বেহেস্ত যাওয়ার যোগ্যতাও তাই নাই। কারণ হইছে তাই বেহেস্ত যাওয়ার কি তা কোনো যোগ্যতা আছে নি?
ঠিক বলেছ।
চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম।
আমি আগে করছি অত সময় রিয়ামণি রে, এখন করমু তারারে, বুঝছো নাকি তা কইছে আদামুল্লাহ দেবারা যারা আছে তারারে করমু। হিগেও কয় হিগেও চায় না বেহেস্ত, বয় পায় না জাহান্নাম। এখন কত হয়েছে যে হারামজাদা অকল, বই যদি জাহান্নাম পাও না তে তোমরা এক কাম করো, মন যা চায় তা করো।
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
তোমার বেহেস্ত পাওয়ার কোনো দরকার নাই, আর তুমি বেহেস্ত যাওয়ার কোনো দরকার নাই, আর জাহান্নামের তোমার ডর না থাকাটাও বালা। কারণ হয়েছে কিতা জানো নি, তোমরা তো উপাধি হল, উপাধি দিয়া বুঝছো নি কিতা কইছে, যে কারণে তোমরা মানুষরে বিভ্রান্ত করো।
ঠিক বলেছ।
আর এখন আইয়া উল্টা পাল্টা কথা কল করায় তোমরা বয় পাও না জাহান্নাম, আর বেহেস্তর দরকার নাই। হারামজাদা হলে এখনো সময় আছে ভালো হয়ে যাও, বুঝছো নাকি তা কইছে, ভালো হইতে পয়সা লাগে না, আনাইলে এমন করা করবো নি একবারে ফেনা তুললে সারবো।
আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম।
এখন কত হয়েছে হারামজাদা হলতে তো উল্টা পাল্টা মাত মাতলা। এখন কো আমরা শুনবো হুজুরের মুখ থাকি হুজুরে হারামজাদা হল তোরে কিতা কইন, মানে হারামজাদা হল তোর কথার ব্যাখ্যা কিতা দিন। তারা যে বেহেস্ত চায় না, বুঝছো নি, বয় পায় না জাহান নাম। এখন জাহান নামের বয় তো আমরা জানি সবর আমরা আছে, কারণ হয়েছে আমরা জাহান নামও যাইতাম না করে আমরা বেহেস্তর একটু আশা করি।
আমিও।
কারণ হয়েছে যে কারণে এর লাগে আল্লাহর কাম করি। আমরা হইলাম আল্লাহর গুলাম, আমরা নবীর গুলাম না। আমরা নবীর হইলাম উম্মত আর আল্লাহর হইলাম গুলাম। কারণ আমরা আল্লাহর গুলামি করি, আমরা নবীর গুলামি করি না। আমরা হইলাম নবীর উম্মত, নবীর পথ দেখানি পথে আমরা পথ অনুসরণ করিয়া চলতাম।
ঠিক আছে।
আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দাও দয়াল নবীর নাম। তার মানে নবীর মহব্বত সবার আগে, কিন্তু নবীর মহব্বত বলতে যে এমন কথা বলে বসবেন যেটা ইসলামিক তরিকায় নয়, এই মহব্বত ইসলাম পছন্দ করে না।
এখন তো আপনারা শুনলা হুজুরের মুখ থেকে হুজুরে কিতা কইন। কারণ হয়েছে ই হারামজাদা হল নাইনি, ইটা হইলা বাটফার হল, সবটি বাটফার হল। ইটা উল্টা পাল্টা মাত মাতিয়া বাইরে লওয়ার একটু চেষ্টা করেন। ই বাটফার হল থাকি দূরই থাকবা আর ই উল্টা পাল্টা মাত থাকি বিরত থাকবা। আর কারণ হয়েছে রিয়ামনির ব্যাপারটা যেটা করাম, তাই খান্নাকাটি করে এখন কয়া মাফ সার মানুষের গেছে, মানুষ বলতে ভুল হইতে পারে। আর এই গানটা অনেকে গাইছেন, কারণ হচ্ছে অনেকে গাইছেন, ভাইরাল হইছে না যে কারণে সেও এটা লইয়া মাতামাতি করছেন না। আর রিয়ামনিয়ে গাইছে যে কারণে ভাইরাল হয়ে গেছে। আপনারও উচিত রিয়ামনিরে মাফ করিয়া দেওয়ার আর রিয়ামনিরে একটা জিনিস সতর্ক করিয়া দেওয়ার, যে কারণে এমেলা গান উল্টা পাল্টা গাওয়ার আগে একবার, দুইবার, তিনবার, পাঁচবার বাইবার চিন্তা করিয়া একটা গান গাওয়া উচিত।